30% ডিসকাউন্ট লেগে লেখছেন বিশাল মূল্য ছাড়। মানুষ তো মনে করতেছে যে মনে হয় 80% ডিসকাউন্ট দিচ্ছেন, তাহলে এইভাবে লেখেন।
সব বিদেশি মাল ভাই,
বিদেশি হলো আর লন্ডনের মাল হোক, আপনারা 30% ডিসকাউন্ট না লেগে লেখছেন বিশাল ডিসকাউন্ট।
10%
তো মানুষ ও দেখে দৌড়ে আয়া পরে আইয়া দেখা যায় 30%, তাহলে হইলো বাইরে বড় লেখেন 30%। এত দূর তো নাইছি দৌড়ে না আইয়া দিয়ে আপনি ভিতরে 30% লাগাই রাখছেন।
এই মাল আপনার বাইরের থেকে আনতে বড় খরচ এলসি করে
স্টিকারগুলো আবার নতুন করে লাগাইছেন, কাম হইতো না।
মাল আনতে বড় খরচ হয়।
মাল আনবেন, ব্যবসা করবেন না, এক একটা জুতা লাগাইছেন 4000 টাকা, তাই কি?
তোরা
আর এই যে স্টিকারগুলো মারছেন, এটা নতুন করে আপনারা মারছেন, এটা তো খোদাই করা স্টিকার না।
মাল আপনি
মানুষে কত বোধাই বানাইবেন,
একটু ঘুরে এনে দেখে
তাই কেন লাগবো গা?
মাল কোনো মাল নাই।
4350 টাকা 30% ছাড়।
আর বাইরে লাগছে বিশাল ছাড়, বোর্ড দেখছে না গো,
প্রতারণা।
এরা বোর্ডে লাগছে বিশাল মূল্য ছাড়, মানে মানুষ এত বোধাই মনে করে এরা বিশাল মূল্য ছাড় এগো।